আচ্ছা বলো তো, ভালোবাসা আসলে কি? এই পৃথিবীতে প্রতিটি মানুষের কাছে ভালোবাসা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কারো কাছে ভালোবাসা মানে কারোর সাথে সারা জীবন হাসি মুখে কাটিয়ে দেওয়া, তো কারো কাছে ভালোবাসা মানে তার থেকে দূরে থাকতে না পারা। আবার কারোর কাছে ভালোবাসা মানে হলো সবসময় তার ভালোবাসার মানুষের সাথে ফোনে কথা বলা কিংবা দেখা করে ঘুরে বেড়ানো। আবার কারো কাছে ভালোবাসার মানে হলো প্রিয় মানুষটা যতই দূরে থাকুক না কেন তার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যাওয়া। কিন্তু তোমরা কি জানো, আসলে এইসব কোনো কিছুই ভালোবাসা নয়। যদি রাস্তায় চলার সময় তুমি কোনো মানুষকে দেখে বলো, ওয়াও মেয়েটা কি সুন্দর, ছেলেটা তো বেশ হ্যান্ডসাম, তাহলে কি আমার লাভের ফার্স্ট সাইট হলো? তবে সেটা কিন্তু ভালোবাসা নয়। সে সুন্দর তাই তুমি তার দিকে বারবার তাকিয়েছো, তোমার মনে হয়েছে এটা ভালোবাসা। কিন্তু একবার ভেবে দেখো তো, যদি সে সুন্দর না হতো তুমি কি তার দিকে লক্ষ্য করতে? নিশ্চয়ই করতে না। কারো সুন্দর মুখ দেখে তার দিকে বারবার তাকানো আর তার থেকে বারবার দেখতে চাওয়া, এটা যদি তোমার কাছে ভালোবাসা মনে হয় তাহলে তুমি কিন্তু একদম ভুল। কারণ এটা শুধুমাত্র একটা অ্যাট্রাকশন, যার সময়সীমা বেশি দিন থাকে না। এই ফিলিংসগুলো খুব তাড়াতাড়ি উড়ে যায়। কেন জানো? কারণ ভালো তো শেষ নেই, তাই না? আজ একটা মেয়েকে দেখে বা ছেলেকে দেখে তোমার ভালো লাগলো, কালকে তুমি তার চাইতেও আরো সুন্দর কাউকে দেখলে, তখন তোমার অ্যাট্রাকশন তার দিক থেকে অন্য কারোর দিকে ছুটবে। তো তাহলে কি এটা ভালোবাসা বলতে পারি আমরা? নিশ্চয়ই নয়। কারণ ভালোবাসা অনুভূতি তো সবার জন্য আসে না, একটা বিশেষ মানুষের জন্য আসে, তাই নয় কি? আসলে ভালোবাসার মানে এটা নয় যে তোমাকে কাউকে ভালোবাসতেই হবে। ভালোবাসা এমন একটা অনুভূতি যেটা নিজের অজান্তে এসে পড়ে। আবার আমরা সেটাকেও ভালোবাসা বলতে পারি না যেখানে আমরা জেদ করে জোর করে অন্য কাউকে পাওয়ার চেষ্টা করছি, কারণ এটা শুধুমাত্র স্বার্থপরতা। এখানে নিজের স্বার্থের কারণে অন্যের ইচ্ছের বিরুদ্ধে নিজের দিকে টানার চেষ্টা করছি। অ্যাট্রাকশন যেমন ভালোবাসা নয়, তেমনি এরকম জোর জবরদস্তি করে কাউকে পাওয়াটাও ভালোবাসা নয়। ভালোবাসার মানে হলো যখন তুমি কারোর সাথে থাকবে তখন নিজেকে সম্পূর্ণ বলে মনে হবে, একদম পারফেক্ট। তোমার মনে হবে যে এমন মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে। তার মধ্যে তুমি নিজেকেও খুঁজে পাবে, তার মধ্যে তুমি তোমার নিজের প্রতিমূর্তি দেখতে পাবে।
ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসা মানে হয় না, সেটার বিস্তারিত কোনো ব্যাখ্যাও হয় না। ভালোবাসা তো শুধু এক ধরনের নিঃস্বার্থতা। ভালোবাসা তো সেটা যেটা সবার প্রথমে নিজের সাথে হয়। আর যখন তুমি তোমার কাছের মানুষটার সাথে থাকো, তখন তোমার এক মুহূর্তের জন্য মনে হয় না তোমার পাশে অন্য কেউ বসে আছে। তোমার সর্বদা এই ফিলিংসটাই আসবে যে সে তোমার পাশের ব্যক্তিটা তো তোমারই একটা সত্তা। আর তখনই বিপরীত মানুষটার প্রতি তোমার ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যাবে। ভালোবাসার মানে শুধু এটা নয় যে আমার এর সাথে থাকতেই হবে। ভালোবাসার মানে তো এটাও যে যেখানেই থাকি না কেন হাসি খুশি থাকি, সুখে থাকি, ভালো থাকি, তাই না? ভালোবাসা তখনই হবে যখন তুমি কাউকে মন থেকে সম্মান করবে। যে যেভাবেই থাকুক না কেন তুমি তাকে মন থেকে গ্রহণ করতে শিখবে। ভালোবাসা মানে তুমি তোমার পছন্দের মানুষটাকে সব সময় সাপোর্ট করবে, তার সফলতাই সবচাইতে বেশি খুশি হবে তুমি। ক্ষণিকের ভালোবাসায় দাম দিয়ে আমরা ভালোবাসাটাকে এতটাই কলঙ্কিত করে ফেলি যে আজকাল এই শব্দটা শুনলেই আমাদের ভয় লাগতে শুরু করে। সত্যি কথা এটাই যে আমরা নিজেদের যতটা সংযত রাখার চেষ্টা করি না কেন, সামনের মানুষটা ভুল প্রমাণিত করে চলে যায়, যে খেলা করে যায় আমাদের ইমোশন নিয়ে, আমাদের অনুভূতি নিয়ে। আবার কখনো কখনো সেই মানুষটা হয়তো আমাদের ভাগ্যেই থাকে না, আর আমরা আবার ভালোবাসতে ভয় পাই। কিন্তু জীবন মানে তো এক ধরনের যাত্রা, তাই না? মানুষ আসে আমাদের জীবনে, কখনো কখনো অনেক সুন্দর মুহূর্ত আমাদের উপহার দিয়ে যায়, আর কিছু কিছু জিনিস শিখিয়ে দিয়ে যায়। কেউ আমাদের সুখের স্মৃতি দিয়ে যায়, আবার কেউ বাজে স্মৃতি দিয়ে যায়। জীবনে চলার পথে দরকার একটা জিনিসই, তুমি নিজের রাস্তা হারিয়ে ফেলো না। তোমার যেটা উদ্দেশ্য সেটা পূরণ করো। ছোট থেকে যে স্বপ্নটা দেখেছো সেটাকে পূরণ করার জন্য এগিয়ে যাও। একটু মানুষকে চেনার চেষ্টা করো, একটু মানুষের অনুভূতিটাকে বোঝার চেষ্টা করো। আর রইল বাকি জীবনসঙ্গী, সেটা তো একদিন সবাই ঠিকই পেয়ে যাবে। জীবন বেশি দিনের যাত্রা নয়, তাই জীবনে সবসময় পজিটিভ থাকো আর জীবনের প্রতিটা পদক্ষেপ হেসে নিও, আর জীবনটাকে আনন্দে কাটানোর চেষ্টা করো। নিজেকে ভালো রাখো আর ভালোবাসাকে বুঝতে শেখো, চিনতে শেখো। সো ফ্রেন্ডস, আমি অনামিকা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট দিয়ে জানিও। যারা আমাদের নতুন চ্যানেলে নতুন, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিও এম রাখলাম 200টা লাইক, 100টা কমেন্ট, জানি তোমরা করে দেবে। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে।